কুয়েতের বহল আলোচিত সমালোচিত এলাকা জিলিব আল শুয়েকের হাসাবিয়া। এই হাসাবিয়াতে আমাদের বহু বাংলাদেশি ভাই বোন অবস্থান করছে। জিলিব আল শুয়েকের হাসাবিয়াতে অভিযানের কথা শুনলেই আমাদের মনের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা বেড়ে যায়। আমরা দেখব জিলিব আল শুয়েকের হাসাবিয়াতে নিরাপত্তা বাহিনী কি অভিযানটি পরিচালনা করেছে, তার বিস্তারিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি জানিয়েছে।
জিলিব আল শুয়েকের হাসাবিয়া ফরওয়ানিয়া জেলার একটি প্রবাসী অধ্যুষিত অঞ্চল। এই অঞ্চলটিতে খুব একটা কুয়েতি নাগরিকের বসবাস নেই। এই এলাকাটিকে ঘিরে বহু বিতর্ক রয়েছে নাগরিকদের মধ্যে। নাগরিকদের অভিযোগ, এটি সম্পূর্ণ কুয়েত থেকে বিচ্ছিন্ন, কারণ এখানে প্রবাসীরা রয়েছে আর প্রবাসীরা প্রতিনিয়তই কুয়েতের আইন লঙ্ঘন করছে, যেটার জন্য প্রবাসীরা প্রায়শই গভর্নমেন্ট এবং নীতি নির্ধারকদের উপর চাপ প্রয়োগ করে এই এলাকাটিকে ভেঙে সম্পূর্ণ নতুন করে সাজানোর জন্য। গভর্নমেন্ট নীতি নির্ধারকও বারবার বহু সিদ্ধান্ত নিয়েও সেই সিদ্ধান্তগুলো অনেকটাই আটকে থাকে, যার কারণ এখানে যত ভবন রয়েছে সেগুলোর মালিক কুয়েতি, তবে প্রবাসীরা বসবাস করে বিভিন্ন কোম্পানি ভাড়া রেখেছে, এটা একবারে ক্লিয়ার। আর এই অঞ্চলটিকে ঘিরেই একটি নিরাপত্তা চেকিং চালিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা ত্রিপক্ষীয় কমিটি। এই অভিযানে সফলতাও তারা পেয়েছে। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে তথ্যটি জানিয়েছে তা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। আপনার সহযোগিতা ভিডিওটি অন্যজনও দেখতে পারবে। কুয়েত ফরওয়ানিয়া সিকিউরিটি ডিরেক্টর সকাল এবং সন্ধ্যা এই দুই সময় জিলিব আল শুয়েকের হাসাবিয়া লক্ষ্য করে একটি চেকিং অভিযান পরিচালনা করে। কুয়েতের এই অঞ্চলটিতে নিরাপত্তা বাহিনীর দীর্ঘ সময় ধরে যে চেকিং চালানোর প্রতিক্রিয়া সেটি আস্তে আস্তে লক্ষ্য করা যাচ্ছে। অভিযানের ফলে জিলিব আল শুয়েক হাসাবিয়াতে ঢুকতে এবং বের হতে দুইশো দশটি ট্রাফিক আইন লঙ্ঘন শনাক্ত করে নিরাপত্তা কর্মীরা। একই সময় চোদ্দ জন পলাতক আসামি, মানে চোদ্দ জন পলাতক প্রবাসীকে আটক করে। এগারোটি শ্রম আইন লঙ্ঘনের জন্য আটক করা হয় এই প্রবাসীদেরকে, যেটি ষাটটি রেসিডেন্সির আইন লঙ্ঘনকারী আটক করা হয়। দুজন মেয়াদোত্তীর্ণ ভিসাধারী প্রবাসীকে আটক করা হয়। একজন হকার যিনি রাস্তার বিক্রেতা তাকে আটক করা হয়। একজন নিষেধাজ্ঞায় যিনি কুয়েত প্রবেশের নিষেধাজ্ঞা ছিল আটক করা হয়েছে। এখন প্রশ্ন হলো সে কুয়েতে কীভাবে প্রবেশ করলো। একজনকে আটক করা হয়েছে যে দীর্ঘ সময় থেকে কুয়েতে অবস্থান করছে কোনো ধরনের নথি ছাড়া।
এই অভিযানে সফলতা হচ্ছে, আপনারা দীর্ঘ সময় দেখছেন যে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের অভিযোগে বহু প্রবাসী আটক হচ্ছে। অবৈধ প্রবাসী খুব একটা আটক হয় না এই অভিযানগুলিতে, কিন্তু এই অভিযানে বেশ কয়েকজন প্রবাসী আটক হয়েছে যারা অবৈধ। তার মানে জিলবাল শুয়েক হাসাবিয়াতে অবৈধ প্রবাসীর অবস্থান যেটি নিয়ে আলোচনা সমালোচনা হয়, তা এই অভিযানের ফলে আবারও প্রমাণিত হয়েছে। এতে করে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি, নিরাপত্তা বাহিনী আরও অভিযান পরিচালনা করবে, যেহেতু এই চেকিংয়েই এত এত শ্রম আইন, আকাম আইন মেয়াদ উত্তীর্ণ অবৈধ প্রবাসী আটক হয়েছে। সকল প্রবাসীর প্রতি বিশেষ পরামর্শ থাকবে, যেখানে কাজ করুন সেখানে থাকার চেষ্টা করুন। জিলবাল শুয়েক হাসাবিয়াতে বের হওয়া, প্রবেশ করা থেকে বিরত থাকুন, প্রবাস জীবন সুরক্ষিত থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত একই ধরনের অভিযান অব্যাহত থাকবে সারা কুয়েত জুড়ে।
প্রিয় প্রবাসী ভাই বোন, চেষ্টা করুন সতর্ক এবং সচেতন থাকার জন্য, আপনি যেখানে কাজ করেন সেখানে থাকার জন্য। অবৈধ প্রবাসী বা বিশ নাম্বার খাদিম ভিসাধারী, বর্তমান সময় কুয়েতের হাইওয়ে রোড চেকিং যেভাবে বৃদ্ধি পাচ্ছে, অবৈধ প্রবাসী এবং বিশ নাম্বার আর্টিকেল প্রবাসীদের জন্য টিকে থাকা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।